একজন ব্যক্তি কিন্তু তার দুটো দেশের পরিচয়পত্র, ভারতের এবং বাংলাদেশের। আর এই নিয়ে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে। সীমান্তবর্তী গ্রামে এমন ভুরি ভুরি কারচুপির অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। আর এ নিয়ে তুঙ্গে তৃণমূল এবং বিজেপির তরজা।
বাংলাদেশ থেকে উঠে এসে এখানে বসবাস করতেছে, ঠিক আছে, ওনার বাংলাদেশে ভোটার নাম ছিল, এবার ওখানে আসেই, এবার এখানে এসে ভোটার তালিকায় নাম দিয়ে ভোট দিচ্ছে, ভারতের নাগরিক হয়ে গেছে।
বাংলাদেশিদের নাম রয়েছে ভোটার তালিকায়, এমনই দাবি করছেন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের বাসিন্দা। এই গ্রামের পাশেই কাঁটা তার, এপারে ভারত আর ওপারে বাংলাদেশ। এখানকার ভোটার রাজ্জাক সরকারের নামেই বাংলাদেশের পরিচয়পত্র রয়েছে বলেই অভিযোগ। আর এই নিয়ে সরব হয়েছেন খোদ কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
হিন্দু মুসলিম এই ঘটনাটা ঘটে, মানে বলতে চায় যে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুসলিমদেরকে এইভাবে সাপোর্ট করছে, এই জন্যই সুকান্ত মজুমদারের এই টুইট।
এ কি বলছেন তৃণমূল নেতা? রাজ্জাকের নামে তো দুই দেশের পরিচয়পত্র দেখা যাচ্ছে, তবে বাবার নামটা দুই পরিচয়পত্রে আলাদা।
আপনার বাবা কি নাম ছিল, তিনি কি করতেন?
আফতাবউদ্দিন সরকার শুধু কৃষি কাজ করতো, ওই মেম্বারই একটু থাকতো।
কোন পার্টির মেম্বার ছিলেন উনি?
আগে প্রথমে ছিল কংগ্রেস পার্টি, তারপরে অনেক সিপিএম পার্টি করতো।
আচ্ছা,
না, ও ইন্ডিয়ান নাগরিক, আপনারা এদের প্রমাণ করে নেন। এখানে সব কিছু ছিল, ওইখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওইখানে কি করে কার্ডটা তৈরি করছে, কিভাবে হয়েছে, ওটা আমি বলতে পারবো না। ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছিল।
পরিবারের দাবি, জিরো পয়েন্ট লাগোয়া এলাকার বাসিন্দা রাজ্জাক, সেই সূচকের অপব্যবহার করে কি দুই দেশের পরিচয়পত্র তৈরি করেন রাজ্জাক?
না, ও ইন্ডিয়ান নাগরিক, আপনারা এদের প্রমাণ করে নেন। এখানে সব কিছু ছিল, ওইখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওইখানে কি করে কার্ডটা তৈরি করছে, কিভাবে হয়েছে, ওটা আমি বলতে পারবো না। ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছিল।
ভারতীয় নাগরিক হলে এই বাংলাদেশের ভোটারটা কি করে হলো? তারকাটা ওই পারে বাড়ি করে বাংলাদেশের সঙ্গে ব্যবসা, গোপনে ব্যবসা করবে, এটা তো মেনে নেওয়া যাবে না। তো যে কোনো এক দেশে অবলম্বন হয়ে থাকতে হবে, সে ভারতে থাকুক আর বাংলাদেশে থাকুক।
বাংলাদেশি পরিচয়পত্রে সে দেশে ব্যবসা, আবার ভারতীয় ভোটার কার্ড দেখিয়ে সরকারি সুবিধা, দুই দেশের সুবিধে ভোগ করতে কি এহেন কারচুপি? কিন্তু এসব তো আর বেশি দিন চলবে না। দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন করবে নির্বাচন কমিশন, বাদ যাবে বেনজল। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, republic bangla.
আর এরই সঙ্গে এবার সরাসরি খবরে আসি। বিহারে এসআইআর নিয়ে ইন্ডি জোটের হম্বিতম্বি, সংখ্যার হিসেবে প্রমাণ বিরোধীদের মুখেই মারিতং জগৎ। কংগ্রেস, তৃণমূল, সিপিএম, আরজেডির নাটকবাজি। কমিশন সাফ জানালো, এসআইআর নিয়ে রাজনৈতিক অভিযোগ বলতে শুধু সিপিআইএমএল এর কয়েকটা কাগজ।
हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे।
क्या जो मर गए उनको वोट देना चाहिए? दो जगह वोटर हैं उनको वोट देने दिया जाए। 2 महीना ऑब्जेक्शन का समय है, आप बताइए तो सुनवाई होगी, कार्रवाई होगी।
বিহারের 98.2% ভোটার কমিশনের নৌকায় সওয়ার। বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন করে খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, 98.2% ভোটারের নথি কমিশনের কাছে জমা পড়েছে, যার মধ্যে 0.16% ভোটার এসআইআর এর বিরোধিতা করেছেন। সিপিআইএমএল এর 10টি অভিযোগ ছাড়া আর কোনো রাজনৈতিক দলই অভিযোগ জানায়নি। কমিশনের তথ্যই প্রকৃত আয়না, যেখানে ভোটারদের স্বতঃস্ফূর্ততার স্পষ্ট প্রতিফলন। অথচ ইন্ডির শরিকরা এসআইআর রুখতে মানুষকে খেপাতে ব্যস্ত।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন, ধামসা মাদল দেখবেন, কাসর ঘন্টা বাজিয়ে দেবো দামামা। কি বন্ধু, হবে নাকি একটা খেলা?
তাহলে কি বাজার গরমের চেষ্টাই মূল লক্ষ্য?
मतदाताओं में 98.2% लोगों ने डॉक्यूमेंट सबमिट कर दिया, 98.2% लोगों ने। और क्या है, 7 करोड़ 24 लाख मतदाता में सिर्फ 0.16% ऑब्जेक्शन आया है, मतलब बहुत माइनर। गद्दी के प्रति इतनी तृष्णा है कि हम ही बैठेंगे। तो दोनों मैं युवराजों को कहूंगा, जनता आपको नहीं बैठाने वाली।
উল্টো পাল্টা না বকে এফিডেভিট করছে না কেন বিরোধীরা? আসলে ভূত ধরা পড়তেই ঘুম উড়েছে মমতা রাহুল কারাতদের। ভবিষ্যতে বিপদের আঁচ টের পেয়েই জলঘোলার রাজনীতিতে ব্যস্ত ধান্দাবাজ ইন্ডি জোট। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।